আমাদের দুই সাইডে বাঘ আর মহিষ।
বাঘ আর মহিষ।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে দর্শকদের একটু পরিচয় করাই দিই। দর্শক আসসালামু আলাইকুম। এই যে হলো বাঘ, নাকি এটা মহিষ?
কোনটা?
এটা এটা মহিষ।
না, এটা মহিষ।
আর এই যে বিপ্লব ভাই, উনি হলো বাঘ।
ও মাংস বেশি।
আর তোমরা, তুমি
আমরা দেখছি
এটা হলো এটা হলো আমি হলাম ছাগল আর এটা রাম ছাগল।
না, তুমি কি আগে, তুমি কি তাই বলো। তুমি হলো ছাগল আর তুমি হলো রাম ছাগল। তাহলে ছাগল, রাম ছাগল এবং বাঘ মহিষের এবার এখন লড়াই আমরা দেখবো। তুমি কি পারবা ওদের সাথে? তুমি পারবা? তোমরা, তুমি আর ছবি পারবা
আমরা তো আন্ডার ছাগল আর ভেড়া কি ভাববো বলো?
না? ছাগল আর রাম ছাগল। Okay, start.
সব
প্রথমে সে মিস করে ফেললো, এই জন্যে হয়তো বা গুরু আগেই বলছে রাম ছাগল মিস করাতে।
যেমন সময় নেই, অনেকগুলো খেলা সময় নিয়ে সময় নিয়ে
ছাগলের মাংস তো টেস্ট আছে।
ছাগলের মাংসের টেস্ট আছে, ঠিক আছে।
কাঠ কাঠ প্রকৃতি যাব।
দেখেন আগে
ভাই তাড়াতাড়ি মা, এত সময় নেন না, রাখবে রাখে
রাকিব তুমি একটু পাশে যাবা।
এটা মারে
অনেকগুলা খেলা তো
বিপ্লব ভাই স্ট্রাইক, বিপ্লব ভাইরে দেখাই দিল। ওরে সর্বনাশ, আ হা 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 হা, মিস।
গেছিল
ভালো খেলছেন তো ভাই, খেলা নাই
এখন গুরু সুবির কাছে স্ট্রাইক।
দুটা গেছিল আসতে মারলে আমি বলছি এটা লোক বাড়ি খাবে যে জুড়ে মার
কথা আমি খেলবো। বুঝছি আমি, আপনি বাইরে চেষ্টা করছে
কি ব্যাপার, এই সাইডে আটকে যাচ্ছে?
আটকে গেলে তেল দিয়ে নাও।
হুম,
না। হ্যাঁ, ওই কিন্তু ভদ্রলোক।
না সে বলে
দুর্দান্তভাবে টপ খেলে রেডটাকে হান্দায় দিল পকেটের ভিতরে,
আন্দাজের কোনো ব্যাপার।
রেড খেয়ে ফেলাই দিল, সান্দায় দিল।
হ্যাঁ
সুন্দর সুন্দর ব্যাস, গুড শট, গুড শট। আর মিসের কারণে চলে গেল
আজ পর্যন্ত আমি কোনোদিন মিস হয়েছে
রাকিবের কাছে।
এই খেলা খেলে লাভ আছে যদি পয়েন্ট না পায়?
হুম, এটা কোনো লাভ নেই, তোমরা কেন বলে বলে
লাভ আছে?
বসে
বসে
বসাই নিও। সুন্দর
না।
রাকিব, প্রথম সিগন্যাল দিলাম।
সুন্দর।
হ্যাঁ, নিচে দিকে
হুম,
ওই যে আম্পায়ার খারাপ রয়েছে না,
প্রথম সিগন্যাল হয়ে গেছে রাকিব, নিচে দেখো।
ওরে
হ্যাঁ গুড শট, লাকি শট।
সুন্দর শট,
সুবি বুঝবো আমি তো চিন্তা করতেছি সুবি লইলে
না, ওইটাকেই তো আমি ছাগল বানাই লাইছি নিজেরে।
যে ছাগলে বলেছি
নিচে বুঝতে, নিচে দেখিস, বারবার ওই কথা,
মিস। আবার স্বপন স্ট্রাইক,
নিচে দেখো, নিচে
সুফের কথাটা মিলা মারতে হয় নাই প্লেয়ার বোর্ড।
যে হিট করে গুটি নিতে পারে নাই, আবারও সে গুটি নিতে পারিল না।
নিচে তো
দুইবার চান্স পাওয়ার পরও নিতে পার, এই জন্যই মনে হয় রাম ছাগল।
এই যে শর্টস দেখছেন, চারটা মারেন আগে, চারটা
নিচে
সুন্দর,
মারেন, আস্তে চারটা মারবেন, মিডিয়াম।
লাভ দিব বুঝছেন?
শট।
হিট করছে কেন?
সব
পাঁচটি পয়েন্ট না ছয়টি পয়েন্ট এখানে?
পয়েন্ট পাইলে
ছয় ছয়
ছয়। রেড ছাড়া ছয়টি পয়েন্ট দখলে চলে গেল বিপ্লব ভাই এবং রাকিবের।
এটা আপনার বাগানো
জোর
আটজন
হিট করে ফেললো বিপ্লব ভাই।
বেশি হইব।
তাই না?
চা চলে আসছে প্লেয়ারদের জন্য।
স্বপনে পানি মুনি খেয়ে রেডি হয়েছি। এবার
চলবো
মিস।
ঠিক
ভাই দেখছেন
সরো, বাড়ি লাগবো, বাড়ি লাগবো, বিপ্লবের লোক।
ভালো খেলছেন, লাভ দিছে,
ভাই, এটা কি আমি
এটা হাতের কাছে সরা, বাড়ি লাগবো, হাতে সুন্দর বাড়ি লাগবো।
তোরে
এদিকে এদিকে
স্বপন ভাই চেয়ার চুর, চেয়ার চুর ফুলের
ওর কইছে তোরে দিছে তাই না
ভালো খেলছেন ভাই,
কিছু মাইক দূরে
দারুণ খেলা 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 আছে আমার দিকে। মানে ছবি কি খেলে এটা দেখা হলো
ছবি আমার আলটিমেটাম দিয়ে রাখছে। আমি তো না না এত চা আমার দিব না, এত আছে দুধ চা আমি কম খাই।
মায়ের এখনও সে খুঁজে বের করতে পারে নাই, যার কারণে দেরি হয়ে গেছে।
পাইছি।
মিস।
মাই পাইতেছি না।
মায়ের পাইতেছেন না,
রাকিবের কাছে স্ট্রাইক। রাকিব মনে হচ্ছে রেড খেয়ে ফেলবে। সাফা কিরকিরা করে ফেললো। না, সেখানে না, স্ট্রাইকটা বিট্রে করলো
না না না,
চা পরে খাও
রাকিবের সাথে।
এটার মধ্যে ফাইজলামি নাই, এটার ভিতরে কোনো ফাইজলামি নাই।
না, চা পরে খাও না, সুন্দর সুন্দর খেলো, এটা খেলো, সুন্দর সুন্দর, শিওর শিওর
কিরে এখন কেমন লাগে?
এটা খাও।
হ্যাঁ হ্যাঁ
আমার তো কস কেমন লাগে এখন?
আস্তে, কোনটা যায়? এটা আসে।
ভালো লাগে।
কেমন লাগে
ও
না,
রেটটা ওটা
কিসে এখন? এই সব কি হলো এখন?
ক কাজে মার, আমার একটা কাজে দিয়ে
নে নে, প্রতিশোধ নে, কথার প্রতিশোধ নিয়ে নে।
সব শামিমের দোষ, একটা মিস করলি হাও মাউ করে।
হ্যাঁ বেশি কর
রাকিব একটু পাশে যাও।
এখন কি করছো? ডিমটা লাগাই দিছে।
সিঙ্গেল, নো টাচ।
ওই একটা ওটাই
বহুত করতেছি
এই
সুন্দর।
আবার যায় এটা
যাই যান
আজা
না, মিস হয়ে গেছে।
কাম বানাই দিছে।
না যা, আমি
খেলা
আমি এক গুটি
যেটা মিস করছি এটা অ্যাক্সিডেন্ট, এটা মিস অ্যাক্সিডেন্ট।
আমাদের এই বোর্ডটা হয়ে গেলে কি খেলা শেষ করে দিব কিনা বুঝতে পারতাছি না,
তাও তো রেটটা পাইছি,
পাইছি তো, হ্যাঁ ঢুকে
ভিডিও করা কি শেষ করে দিব কিনা বুঝতে পারতাছি না।
রেটটা পাইছি।
কুর্তিটা হইল না মালাটা আমার না কইছে কুর্তি
টোটাল এবার আমরা এবার সাউন্ডলেস, কোনো সাউন্ড হবে না, সাউন্ডলেস খেলা হবে।
আমি যে শর্ট দিতে শর্ট দিতে
দর্শক আপনারাও কোনো সাউন্ড পাবেন না, একবারে সাউন্ডলেস খেলা হবে।
ওইটা আমার বাইরে দেবো বুঝছেন?
কি রে ভাই ডাইরেক্ট গুটি যায়।
তাহলে বিচার করবো না, আমি সাইড ফুটে মারছিলাম, কারণ গুটিটা চাপ না,
সাইড নিচে।
খবরটা দিল অবশ্য মিস করার দরকার নাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
টুর্নামেন্টের খেলা।
চাবিল দুধ চায় চিনি না হলে ভালো লাগে।
এই তিনটা গুটি আগে কীরকম করে ফেলতে পারো খেলো তো দেখি।
হ্যাঁ সাইড ফিটে মারছি, ঘুরছি ডাইরেক্ট করতাম যেতে
ডাইরেক্ট হইল
সুন্দর
না এটা এটা হবে
সুন্দর। এটা না দরকার নেই, এটা শিওর খেলো, শিওর খেলো, এটা শিওর খেলো। যাও চলো,
তোমার
নিচেরটা নিয়ে মারো, চলো।
ভাই ওটা থাক, ওটা টেপ করে দাও।
এটা ফেলা পরে দেখাবো কোনটা মারি।
ফোন লইবেন?
ছাড়া দিছি।
মারেন ফোন, আর আরো দূর থেকে।
আরে জীবন না।
হ্যাঁ হ্যাঁ মারেন, মিডিয়াম। মজা হয়েছে, ভালো হয়েছে।
কয় ভালো হয়েছে, ভালো হয়েছে মানে
এটা এনে বয় দে তাহলে তো হবে।
এই মারতেছ না না এই পকেট মারতে যাইস না।
মারবো ফোর বিয়োগ করছে। মানে খালি বল দিলে তো আমার ক্লিয়ার।
আর চুপ করো না আল্লাহর রাস্তে, এমনি এমনি ছাগলের বাচ্চা হয়েছে আর তোমরা।
না
ওটা তো মারতে পারো, মিস করলেও সমস্যা হবে, সাইডে আমি দুর্বল। ওহো, তলায় রাখছি, তলায় রাখছি।
দেখছেন এগুলি জায়গা স্বপনের, স্বপনের এগুলি জায়গা না।
সুন্দর, ফেলো ফেলো ফেলো,
আগে তোমারটা তুমি ক্লিয়ার করো, তুমি এই গুলিয়ে টেনশন করতেছো কে?
ওইটাই ফেলো, ওইটাই ফেলো, ওইটাই ফেলো।
ওটা আইলাম।
ওটা তো এমনি আড়াই তুমি খেলছো শুরুর থেকে, তুমি রেড খেলবা সিঙ্গেল, তাতে খেলতে
সুন্দর, ফেলো।
কত পয়েন্ট?
ঠিক
তিন। তিন বাই ওদের হলো ছয়। সুন্দর হিট হয়ে গেছে।
না রে, যা দেখতেছো তা না
ওরে না, মিস।
লাগেনি।
রাকিব আসো,
যখন রাখবি নিচে খেলাই ওদের ডেলিভারির সময় উপরে উঠে
হ্যাঁ নিচে নিচে দিয়ে কি করবো বন্ধু, পাশে যায়।
নিচে তো দেখো,
বডি কই গেছিস তুই?
ওই বলে কি
এখনো রইছিস?
বডি এসে পড়ছো তুমি আমার বাড়িতে।
ও আমি তো এন থেকে এনে মারছি।
রাকিবের একটা গুণ আছে, মানে মেডেল লাইনে পরে ভিতরে আমি
মিস,
দুইটা বেমানি করলো ভাই, তোরা রেখে দিস না।
বেইমানি করবই।
এটা চান্স
কি হবো ভাই, স্ট্রাইক পড়ে যায় বুঝলাম না।
এই চান্স নিবা, তাহলে আগে ওইটা খেলালো। হ্যাঁ, এবার না, জোরে জোরে জোরে।
দুই গুলি বসাইছে। হ্যাঁ বসা
ধরে রাখছিলাম কিন্তু বেশি
বুঝে গেল। পালা নাই।
মাহমুদা ভাবি
ডিস্টার্ব করে হইব না। না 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 না, এটা টেপ মারবেন, ওই ওই কালো পারবো শিওর। আপনি পকেট ধরেন, শিওর পকেট ধরেন। সুন্দর হয়েছে।
সেও তো আর কি
হ্যাঁ ভালো হয়েছে তো, ভালো হয়েছে।
আচ্ছা
স্বপ্ন তো ক্লিয়ার বোর্ড।
খেলো খেলো খেলো, কি হলো?
রেড তো আমরা গেছি না সিকিউরিটি,
না না
একটা গুটি পানি
কোন যায় না আবার না, আমি তো বাইরে বাইরে বাইরে
ভাই বুঝো, ওইটা মারার সময় খাড়া মারবা, কালো কালো সহ চলে যেতে পারে, তাহলে নিচে সাদা তোমার ফ্রি হয়ে যাবে। হ্যাঁ মারো, বাস। এবারে এবারে
সুন্দর
সুন্দর সুন্দর। তোমার হাতে ক্লিয়ার, তোমার তা আমার আমার ইয়া করছে, এটা পারো নাই। খেলো সুন্দর, খেলো সুন্দর, জাস্ট হ্যাঁ উঠাও। আমার মিস,
কার মিস এটা?
আমার
ওদের থেকে একটা ফল পারবেন, এই সাদা সাদা যাবো গা মিডিয়াম না হয় না, সমস্যা নেই।
আমি নামাই দিলে তো হয় না,
আগে ট্যাপ দিয়ে সামনে দিয়ে দিলে আপনি
ট্যাপের সামনে আসবে না,
কত হয়েছে
হ্যাঁ আসতেই মারছিল, ডাইরেক্ট
আমি জানি আর মিস আছে এটা।
ওটা আস্তে করে ট্যাপ দেন,
যা
উড়া উড়া স্টিক উড়া, আবার মিস আছে বুঝছেন না, এটা ফোর জাতীয় না
আস্তে করে ট্যাপ সামনে দেন।
যা
যাব না, বাস ওটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ
ফোর
স্টার্টে নেবো, তাহলে জোরে মারো।
ও আবার যাবো, আবার যাবো, সুতরাং সুবিধা আবার মিস।
না আমার ইয়া আমার ইয়া
কত হয় নাই?
শর্ট শর্ট ভালো লাগছে, কি খাবেন
থার্ড।
বিটটা লাগাইতে
ওপর যা যা
গুরু এটা স্লো ফোর হইব।
জোরই তো মারছি, জোরও তো মারি
ওই স্লো
এটা কি ডিক্লেয়ার পাই?
বাড়ি তো হয়নি।
দেখলে পাই না
এটা আজকে স্লো ফোর হইব।
আচ্ছা
ভাই রে ভাই, এরপর ছয় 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 বারো।
কত?
এ হে
ছয় ছয় বারো, বারো আর তিন। ওকে, এদি রেড সহ চলে গেল,
এটা সুফির ক্রেডিট, এটা
তাই তো মনে হইতেছে।
এটা সুফির ক্রেডিট, সুফির ধন্যবাদ।
বাধা দিল কেন, তাই না?
হ্যাঁ বাধা দিল দেখি পাইছি।
ওরে, এটা কি বিজনেস শট?
হ্যাঁ হ্যাঁ এটা ভালো হয়ে গেছে গা।
হ্যাঁ, এটা ভালো হয়ে গেছে। তাহলে তো চোদ্দ হইব নাকি?
হ্যাঁ চান্স দিল একটা। আরে বিপ্লব ভাই বিজনেস পারছি।
বিজনেস।
সুন্দরভাবে খেলো তো,
খেলা এটা যেটা মারছে এটা খেলা,
সুন্দর। এবারে এসে তুলতে লাগো।
এটা চাবি ওই যে
আমি তো খেলবো, আমি তো ডিক্লার দেবো চতুর চিন্তা করছিলাম। ওটা ফালান, এটা ফালা কাট করে দেন, এটা কাট করে দিবেন। ছবি খেলা শেষ,
বারোটা বাইরে
চলবো।
খাওয়ার পাবো না।
সুবিধা আছে না?
চুপ করো না, আল্লাহর চুপ করো তোমরা।
এত কথা গেলে ডিস্টার্ব হয় না প্লেয়ারে।
আঠারো।
আসো
এত জোর দিলাম কেন?
ইস
বলতে হালকা
সুন্দর,
বলতে হালকা ট্যাপ দিলে বললে তো পিছনে ডবল হবে না,
বই বোঝা।
শিওর,
দূরে গেছে পয়েন্ট গেছে।
সুন্দর। স্বপন, এটা যদি শিওর না যায় তাহলে তো কাঞ্চি বাড়ি এমনি।
আমি কাঞ্চি বাড়ি।
তোর মিয়া কয়ে দিল
হুম, এত না, বস,
বসা নাকি নাকি তোমরা
না না উপরে আসিল, উপরে আসিল।
বসো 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 বসো।
বসা হয়েছে, বসা। আর লাগাইছি আপনি,
আমি
হাতে লেগে গেছে, অ্যাক্সিডেন্ট হাতে লেগে গেছে।
আমি কিছু কই না, এটা বয়তেছে এক এমন না, মানে মারার পরে বম
দেবো।
আর একটু জোরে মারলেন না,
আর একটু জোরে মারতে পারে না, এক জোরে পারি না তো।
হয় না কি লগে?
না না না,
ওর ভাই আমার ওটা চান না তো।
যাইব মা দৌড় বুঝছো, গেছে গা বুঝলো।
যাই হোক
কেমনে যাবে
এটা ছবি বুঝছেন?
বডি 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 বাইরে যাবে, বাইরে যাবে, বাইরে।
বডি এমনি
আজকে
বডি করলে
ভয়
ওরে পিঠ ব্যথা হয়ে গেল রে আমার।
আটটার সামনে, আটটার সামনে, চান্দির ভিতরে, চান্দির নিচের দিকে, নিচে।
জোরে মারমু এই পকেটে না,
হ্যাঁ কে এখানে বৌদি।
এই পকেটে
আবার মিস।
এবার মিস
মার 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 ছবি মার।
এই কয় পয়েন্ট? কয় পয়েন্ট?
ছয় আঠারো
বারো আছে আঠারো বাই তিন। এটা হয়,
দুইটা বোর্ড দুইটা আনলাম আমরা।
দুইটা
এটা হয়।
চোদ্দ।
আর ভিডিও করতে পারলাম না, সরি, অসুস্থ হয়ে গেছি।
আবার কি?
হ্যাঁ।
এই যে প্রচণ্ড সমস্যা হয়ে গেছে।